হ্যালো বন্ধুরা, dui shalik আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আঁখি দেবার মৃত্যুর প্রতিশোধ নিতে PRK মুখোমুখি হলো। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। PRK যখন গাড়িতে উঠতে যাচ্ছিল, আঁখি তখন PRK আটকায় আর বলে, কোথায় পালিয়ে যাচ্ছ? তখন PRK বলে, পালিয়ে যাব কেন? তখন সেখানে ঝিলিক ও গৌরব চলে আসে আর আঁখি PRK বলে, তুমি দেবাকে কেন খুন করেছো? তখন PRK বলে, আমি কেন খুন করতে যাব, তাছাড়া আমি কোনো বস্তির ছেলের খবর রাখি না। তখন আঁখি বলে, তুমি বলেছিলে না দেবাকে মেরে চুল্লিতে ঢোকাবে, আজ আমি বলছি তোমাকে আমি চব্বিশ ঘন্টার মধ্যে দোষী প্রমাণ করে জেলে ঢোকাবো। যেটা শুনে PRK ভাবতে থাকে, এটাই কি আঁখি? তখন আঁখি বলে, আমি আর সেই আঁখি নেই, আমি মরতে নয় মারতে এসেছি। অপরদিকে দেবার দেহ বস্তিতে নিয়ে যাওয়া হয়। দেহ দেখে সবাই কান্নায় ভেঙে পড়ে। তখন আঁখি বলে, দেবাকে মারার পিছনে PRK হাত আছে, PRK আমাদের শাস্তি দিতে হবে। আঁখির কথায় বস্তির সবাই একমত হয়। তাহলে কি আঁখি PRK শাস্তি দিতে পারবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।